जय <laughs> మే ధైర్యం మే ధైర్యం సవీయ దమీ మనతా అవె మనతా అవె మనతా అవె మనతా అవె ధైర్యం మే ధైర్యం పూకే రక్త కనో రక్త కనో అమర బాహర్ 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 రక్త కనో రక్త కనో এবং তারা সহমত পোষণ করে তারা আন্দোলনে নামছে একটু আগে এই খালপারে ওইদিকে একটা ছেলেকে ছেলে একটা অসুস্থ অবস্থায় গুলিবিদ্ধ হয়ে মানে ককচিন লেগে সে সদর হাসপাতালে ভর্তি হয়েছে এর জন্য আমাদের দাবি মেনে সরকার যেন আমাদের দাবি মেনে আমাদের এই কোঠা এই কোঠা বিরোধী আন্দোলনকে সফল করে কোঠাকে উচ্ছেদ করে এই দেশের মানুষকে শান্তিতে এবং এই দেশের ছাত্র সমাজকে শান্তিতে ভালোভাবে চাকরি করার সুযোগ করে দেয় সেটাই আমার কামনা আমাদের আরেকটা দাবি আছে আমাদের আরেকটা দাবি হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে আমাদের সাধারণ শিক্ষার উপর শিক্ষার্থীদের উপর যে নির্মম হামলা হচ্ছে এটা প্রতিবাদ জানাচ্ছি এবং Oh,